আবারও কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে প্রবল গরমের দাপট শুরু হতে চলেছে। তার সাথে তাপমাত্রা রেকর্ড কিন্তু বিভিন্ন এলাকায় ভাঙার আশঙ্কা রয়েছে, যেখানে বর্ষা কিন্তু ঢুকবো ঢুকবো করছে। তো সেই পরিস্থিতিতে কিন্তু বর্ষার ঢোকার মতো যে পরিস্থিতি সেটা কিন্তু আরো খানিকটা দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ আপাতত কিন্তু অনাবৃষ্টি সঙ্গী হবে বলে মনে হচ্ছে বিভিন্ন এলাকাতে। আর অন্যদিকে উত্তর এবং উত্তর পূর্ব দিকের বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও চরম ভারী বর্ষণ চলার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন weather with subhendu. আজকে এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়ার পরিবর্তন কোথায় কেমন সাধারণ মানুষকে বিড়ম্বনার মধ্যে ফেলতে চলেছে। আজ হলো জুনের চার তারিখ, মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। আজ সকাল থেকেই কিন্তু বিভিন্ন এলাকাতে গরমের দাপট একটু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে কি হচ্ছে, একটা অক্ষরেখা সেটা কিন্তু ভারতের রাজধানী দিল্লি এবং সংলগ্ন এলাকা থেকে উত্তরপ্রদেশ, বিহারের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন এলাকা হয়ে মালদা জেলা এবং সংলগ্ন আশেপাশে এলাকা হয়ে রাজশাহী ডিভিশন হয়ে একেবারে উত্তর ত্রিপুরা এবং সংলগ্ন সিলেট বিভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখা কি হচ্ছে, মূলত বিকাল বা দুপুরে পরবর্তী সময় থেকে কিন্তু আরো খানিকটা উত্তর দিকে উঠে যাচ্ছে, অর্থাৎ তখন রংপুর ডিভিশন এবং পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে অবস্থান করছে। উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন বীরভূম জেলা এই এলাকাটার উপরে একটা দুর্বল ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা একেবারে মাটির কাছাকাছি উচ্চতায় রয়েছে। পশ্চিম দিক থেকে গরম হাওয়া এবার একটু একটু করে তার শক্তি এবং প্রভাব দুটোই বাড়াচ্ছে বিভিন্ন এলাকা জুড়ে। ফলে উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে যেরকম গরম চলছিল, এই হাওয়া কিন্তু এবার একটু একটু করে পূর্ব ভারতের বিভিন্ন এলাকাতে দখল নিতে চলেছে। আপনারা অনেকেই জানেন যে উত্তর পশ্চিমে শুকনো হাওয়া বইতে থাকলে সেটা কিন্তু বাতাস থেকে যে জলীয় বাষ্প সেটাকে পুরোপুরি শুষে নেয় এবং বাতাস সম্পূর্ণ শুকনো হয়ে যায় এবং সেক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা একেবারে না এর সমান এই পরিস্থিতিতে চলে যায়। তো আগামী পরবর্তী এক সপ্তাহে ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু শুকনো হাওয়ার প্রভাব বাড়তে থাকবে এবং সেটা কিন্তু অসম্ভব রকমের গরম হাওয়া। তো পরবর্তী সাত দিন অর্থাৎ আজ জুনের চার তারিখ থেকে শুরু করে মোটামুটি এগারো তারিখ পর্যন্ত ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু প্রবল গরমের দাপট চলবে, এটা কিন্তু ক্লিয়ারলি বলা যাচ্ছে। এবং কোথায় কেমন গরম থাকবে সেটাও জানাবো। আর কিছু কিছু এলাকাতে শুকনো গরম, কিছু এলাকাতে ঘর্মাক্ত আর্দ্র অস্বস্তিকর গরমও লক্ষ্য করা যাবে। আবার কিছু এলাকাতে দুপুরের দিকে শুকনো গরম, বিকাল এবং রাতের বাকি সময়টা সকালের দিকটাতে ভ্যাপসা গরম অনুভূত হবে। এই মুহূর্তে কি হয়েছে, বঙ্গোপসাগরে কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, তবে তা সত্ত্বেও মৌসুমী বায়ু তার প্রভাব কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে তার প্রভাব দেখাচ্ছে। আগামী সময় ধীরে ধীরে মায়ানমারের সিটওয়ে বন্দর এবং সংলগ্ন বাংলাদেশের টেকনাফ এই এলাকাগুলোতে কিন্তু একটু একটু করে মৌসুমী বায়ুর প্রভাব বাড়বে এবং এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে। ধীরে ধীরে এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, যা ধীরে ধীরে উত্তর এবং উত্তর পূর্ব দিকে মাফ করবেন উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশন, ভারতের ত্রিপুরা এবং এর আশেপাশের কিছু এলাকাতে আবারও মোটামুটি চার পাঁচ দিন পর থেকে বা ছয় সাত দিন পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু একটু করে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এদিকে আজ এবং আগামী কয়েকটা দিনে পূর্ব ভারতের বিভিন্ন এলাকা এবং বাংলাদেশে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু নজর রাখি। যেহেতু পশ্চিমের গরম হাওয়া তার প্রভাব বাড়াচ্ছে ট্রপোস্ফিয়ারের নিচের স্তর থেকে শুরু করে উপরের স্তরে বিভিন্ন এলাকাতে, ফলে ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম এলাকা, বিহারের বেশিরভাগ এলাকাতে, সেই সাথে ওড়িশার বেশিরভাগ এলাকা, দক্ষিণ ওড়িশার অন্ধ্রপ্রদেশ লাগোয়া কিছু এলাকাকে ছেড়ে দিলে এই এলাকাগুলোতে কিন্তু পশ্চিমে শুকনো হাওয়ার প্রভাব বাড়বে এবং এই হাওয়া কিন্তু এই এলাকাটাতে যেটুকু আর্দ্রতা ছিল সেটাকে পুরোপুরি শুষে নেবে। ফলে আজ চারই জুন এই তিনটি রাজ্যের বেশিরভাগ এলাকা কিন্তু মোটের উপর শুকনো থাকবে। কোথাও কোথাও সামান্য বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি অর্থাৎ স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু নজরে আসতে পারে, যার মধ্যে দক্ষিণ ওড়িশা, উত্তর ওড়িশা কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দুটো একটা আইসোলেটেড পকেটে, ঝাড়খণ্ডেরও দুটো একটা আইসোলেটেড পকেটে হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে উত্তর ঝাড়খণ্ড এবং ঝাড়খণ্ডের চাকুলিয়া, জামশেদপুর এই এলাকাগুলোর দিকে একটু সম্ভাবনা আছে, তবে সম্ভাবনা অত্যন্ত কম। বিহারের উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলে কিছু কিছু এলাকাতেও এই স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে আসতে পারে। অর্থাৎ দুটো একটা জায়গাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি এই তিনটি রাজ্যের কোথাও কোথাও আজ জুনের চার তারিখ হওয়ার সম্ভাবনা। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মূলত বাংলাদেশ ঘেঁষা যে জেলাগুলো রয়েছে, যেরকম শহর কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, কিছুটা পূর্ব মেদিনীপুর, নদিয়া, এই জেলাগুলোতে কিন্তু ওড়িশার দিক থেকে ঠিক এইভাবে হাওয়া ঢুকছে, সেটা উত্তর পূর্ব দিকে যাচ্ছে এইভাবে বাংলাদেশের দিকে, এবং এটা কিন্তু ওড়িশার উপর দিয়ে যে হাওয়াটা আসছে তা কিন্তু মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ থেকে এইভাবে কার্ভ করে আসছে। আর এই হাওয়ার যে অরিজিন উৎসস্থল তা কিন্তু আরব সাগর। তবে দীর্ঘ ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকার উপর দিয়ে আসার জন্য এবং শুকনো মালভূমি, দাক্ষিণাত্য মালভূমির উপর দিয়ে আসার জন্য কিন্তু এই হাওয়া ধীরে ধীরে গরম হয়ে যাচ্ছে এবং তা কিন্তু লুয়ের মতোই প্রভাব দেখাচ্ছে ওড়িশা, তেলেঙ্গানা, মহারাষ্ট্র এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকা, ছত্তিশগড় এই এলাকাগুলোতে। ফলে এই হাওয়া কিন্তু বঙ্গোপসাগরের হাওয়ার সাথে মিশে তা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পার্শ্ববর্তী কিছু এলাকা এই এলাকা হয়ে বাংলাদেশের দিকে প্রবেশ করছে। আর বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে ঢুকছে, তারপর ধীরে ধীরে রিকার্ভ করছে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার চারিদিকে, এবং সেটা কিন্তু ধীরে ধীরে এইভাবে যেতে থাকছে উত্তরপ্রদেশ, বিহারের উত্তরাঞ্চল হয়ে। ফলে নেপাল এবং সংলগ্ন উত্তরবঙ্গ, সেই সাথে বাংলাদেশের রংপুর ডিভিশন, অন্যদিকে ময়মনসিংহ, সিলেট ডিভিশন, মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু প্রচুর আর্দ্রতার যোগান রয়েছে। তার সাথে হিমালয়ের অবস্থান যেহেতু রয়েছে, আর্দ্রতাপূর্ণ মৌসুমী বায়ু এখানে গিয়ে ধাক্কা খাচ্ছে এবং বজ্রগর্ভ মেঘ তৈরি করছে। তার সাথে আসামের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এর সাথে অক্ষরেখার প্রভাব রয়েছে। এই সমস্ত কারণে কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি কন্টিনিউ করবে। আজ জুনের চার তারিখ উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরের একাংশে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুটো একটা জায়গাতে। সেই সাথে দার্জিলিং, কালিম্পং এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ কিছুটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। মেঘালয়ের বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে কোথাও কোথাও। সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশন বাংলাদেশের, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি যেরকম ভাবে ঝোড়ো হাওয়া বইতে পারে, উত্তরবঙ্গেও ঝোড়ো হাওয়া বইতে পারে। তার সাথে এই এলাকাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দুটো একটা জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে এই দুটো ডিভিশনে। অন্যদিকে ত্রিপুরার বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা ডিভিশনে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে ঢাকা ডিভিশনের ফরিদপুর, মাদারীপুর এই এলাকাগুলোর দিকেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ রয়েছে। চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকাতেও বিক্ষিপ্তভাবে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। খুলনা ডিভিশনে কিছু কিছু এলাকা, বরিশাল ডিভিশনে কিছু কিছু এলাকা, এখানে কিন্তু দুটো একটা জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবারও বলছি, এই যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, রাজশাহী ডিভিশনে কিছু কিছু এলাকা, এখানে কিন্তু বাকি উত্তর বাংলাদেশের তুলনায় বৃষ্টির পরিমাণ অনেক কম থাকবে এবং দুটো একটা জায়গাতে, মানে এক একটা ডিভিশনের এক একটা জেলার দুটো একটা জায়গা করে সেখানেই বৃষ্টিটা বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা, অর্থাৎ একটা এলাকা বৃষ্টি পাবে, আরো বাকি বেশ কিছু এলাকা বৃষ্টি পাবে না, এই ধরনের পরিস্থিতি কিন্তু আজ থাকতে চলেছে। বাংলাদেশ লাগোয়া দুই চব্বিশ পরগনা জেলা এবং পার্শ্ববর্তী এলাকাতে যেহেতু বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে, তো সেক্ষেত্রে এই দুটি জেলা এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে আজ, এরকমটা সম্ভাবনা রয়েছে। তার সাথে তাপমাত্রা বেশি রয়েছে এবং কিছুটা এই দুর্বল ঘূর্ণাবর্তটি এবং অক্ষরেখার সাপোর্ট থাকছে এখানে, তাই এখানে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সম্ভাবনাও যে খুব বেশি সেরকমটা না, আবার পুরোপুরি রুল আউট করা যাচ্ছে এরকমটাও কিন্তু না। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, অন্যদিকে ঝাড়গ্রাম, কিছুটা পূর্ব বর্ধমান, সেই সাথে হাওড়া এবং হুগলি জেলার একাংশের আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতে ওড়িশার দিক থেকে লাগাতার শুকনো হাওয়া এবং গরম হাওয়া কিন্তু প্রবেশ করছে, তাই টেম্পারেচার স্বাভাবিকভাবেই বাড়তে দেখা যাচ্ছে। এর সাথে সাথে কি হচ্ছে, দুপুরের পরবর্তী সময় থেকে কিন্তু বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া এদিকেও খানিকটা রিকার্ভ করে ঢোকার চেষ্টা করবে। তাই এই এলাকাগুলোতে দুর্বল ঘূর্ণাবর্তটির সাপোর্টে এবং অক্ষরেখার কিছুটা সাপোর্টে কিন্তু এখানেও কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মাথায় রাখতে হবে, সম্ভাবনা কিন্তু আগের তুলনায় আরো অনেকটা কমে এসেছে এই জেলাগুলোর ক্ষেত্রে। আর আগেই জানিয়ে দিয়েছি, ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম এলাকাতে কিন্তু মোটের উপর ড্রাই বা শুকনো আবহাওয়া চলতে পারে, দুটো একটা জায়গাতে ছোট ছোট থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে আসতে পারে। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার ক্ষেত্রে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। সেই সাথে উত্তর দিনাজপুরেও কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে যদিও সম্ভাবনা একটু বেশি এবং বৃষ্টির পরিমাণও বেশি থাকতে পারে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল পাঁচই জুন পরিস্থিতি আরো খারাপ হতে পারে, অর্থাৎ পশ্চিমের গরম হাওয়ার প্রভাব আরো বাড়বে, স্বাভাবিকভাবেই গরম বাড়বে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরো কমে যাবে। যদিও আগামীকাল ওড়িশার দিকে খানিকটা ময়েশ্চার সাপোর্ট থাকতে পারে, তাই ওড়িশাতে আজকের তুলনায় আগামীকাল সামান্য একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে।
শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলা মোটের উপর ড্রাই বা শুকনো থাকতে পারে। তবে কোথাও কোথাও দুটো একটা জায়গাতে, দুটো একটা জেলার দুটো একটা জায়গার ক্ষেত্রে সামান্য একটু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে আসতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। সম্ভাবনা আজকের তুলনায় আগামীকাল আরো বেশ খানিকটা কমে যাবে বলেই মনে হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুরের সম্ভাবনা কমে যাবে। উত্তর দিনাজপুর থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি। তার সাথে কোচবিহার জেলা এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে আহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিও নজরে আসতে পারে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, সেই সাথে আসামের শিলচর এবং আসামের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, মেঘালয়, এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি বা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি কন্টিনিউ করবে। সেই সাথে রাজধানী ঢাকা সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে আগামীকাল আহ ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু রয়েছে, তবে সম্ভাবনা যে খুব বেশি তা কিন্তু নয়। ধীরে ধীরে রাজধানী ঢাকা সহ রাজশাহী ডিভিশন, অন্যদিকে খুলনা, বরিশাল ডিভিশনও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু একটু করে কমে আসবে। আগামী পরশু দিন অর্থাৎ জুনের ছয় তারিখ হতে হতে কিন্তু পশ্চিমের গরম হাওয়ার প্রভাব আরো বাড়বে। তবে এই সময়টাতে যে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে বিহার, উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন বীরভূমের উপরে রয়েছে, সেটা কিন্তু খানিকটা দক্ষিণবঙ্গের ভিতরের দিকে নামতে পারে। তবে ট্রপোস্ফিয়ারের একেবারে নিচের স্তরে থাকবে বলে এটা কিন্তু ময়েশ্চারকে উপরের দিকে তুলতে পারবে না, এরকমটাই মনে হচ্ছে। বরং পশ্চিমের গরম শুকনো হাওয়া লাগাতার এই সিস্টেমটা চারিদিকে ঢুকতে থাকবে এবং এখানেই কেন্দ্রীভূত হতে থাকবে। তো সেক্ষেত্রে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে পূর্ব বর্ধমান জেলার পশ্চিম বর্ধমান ঘেঁষা যে এলাকাগুলো, গুসকরা, আউসগ্রাম, এই সমস্ত এলাকা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এর পাশাপাশি পূর্ব মেদিনীপুরের মূলত পশ্চিম মেদিনীপুর ঘেঁষা এলাকাগুলো, সেই সাথে এর আশেপাশের কিছু এলাকা, এই বেল্টটাতে কিন্তু বাঁকুড়া জেলা, এই বেল্টটাতে কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ হবে। আজ আজ চারই জুন থেকে শুরু করে আগামী কয়েকটা দিনে যত সময় যাবে ততই কিন্তু এখানে তাপমাত্রা বাড়বে, লাগাতার তাপমাত্রা বাড়তে থাকবে। সাতই জুন থেকে পরিস্থিতি আরো খারাপ হওয়ার আশঙ্কা এবং এখানে সম্ভবত আটচল্লিশ ঘন্টা পর থেকেই এই জেলাগুলোতে কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ শুরু হয়ে যেতে চলেছে। পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ, সেই সাথে পূর্ব বর্ধমানের পশ্চিম দিকের এলাকাগুলো, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এই বেল্টটাতে কিন্তু মোটামুটি জুনের ছয় বা সাত তারিখ থেকে শুরু করে অন্ততপক্ষে দশ বা এগারোই জুন পর্যন্ত কিন্তু তীব্র তাপপ্রবাহ বা সিভিয়ার হিট ওয়েভ চলার আশঙ্কা। কোথাও কোথাও মূলত বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলার একাংশে কিন্তু এই সময় severe to very severe heat wave অর্থাৎ অতি তীব্র তাপপ্রবাহ কিন্তু চলার আশঙ্কা রয়েছে। তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ কোথাও কোথাও পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে এই জেলাগুলোর কোথাও কোথাও। সেক্ষেত্রে পশ্চিম বর্ধমান, বাঁকুড়াতে এই আশঙ্কা অত্যন্ত বেশি এই সময়টাতে জুনের সাত তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে। খুব সাবধান থাকার প্রয়োজন রয়েছে পশ্চিমের এই জেলাগুলোর ক্ষেত্রে। তার সাথে পশ্চিমের হিট ওয়েভের প্রভাব এবং তার সাথে বঙ্গোপসাগরের দিক থেকে আসা আর্দ্রতাপূর্ণ হাওয়া দুটো মিশে কিন্তু ঢুকতে থাকবে পূর্ব মেদিনীপুরের সমুদ্র তীরবর্তী জেলা এলাকাগুলো, সেই সাথে হাওড়া, শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমানের নদিয়া ঘেঁষা এলাকাগুলো, মুর্শিদাবাদ এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা। এখানে দুই বিপরীত চরিত্রের হাওয়া মিশে ঢুকতে থাকবে। ফলে এখানে যেহেতু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাবও থাকবে, তাই এখানে কিন্তু সরাসরি খাতায় কলমে হিট ওয়েভ হয়তো হবে না, চল্লিশ ডিগ্রির উপরে হয়তো যাবে না, কিন্তু তা সত্ত্বেও আটত্রিশ, উনচল্লিশ, কোথাও কোথাও চল্লিশ ছুঁই ছুঁই তাপমাত্রা এই এলাকাগুলোতেও হয়ে যাবে জুনের ছয় বা সাত তারিখ থেকে শুরু করে জুনের এগারো তারিখের মধ্যে বা বারো তারিখের মধ্যে। তো এইখানেও কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ থাকবে। একই সাথে আর্দ্রতা এবং হিট ওয়েভের প্রত্যক্ষ প্রভাব দুটো মিশে কিন্তু এখানে পরিস্থিতি অত্যন্ত খারাপ করতে পারে। ফিলস লাইক টেম্পারেচার এখানে যেখানে তাপমাত্রা আটত্রিশ বা উনচল্লিশ থাকবে, সেখানে ফিলস লাইক টেম্পারেচার কিন্তু পঞ্চাশ ডিগ্রি বা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রমও করে যেতে পারে। পশ্চিমের জেলাগুলোতেও যেরকমভাবে হিট ওয়েভের জন্য তাপমাত্রা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস কোথাও কোথাও উঠে যাওয়ার সম্ভাবনা, তার সাথে কিন্তু ফিলস লাইক টেম্পারেচারও প্রায় মোটামুটি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে অনুভূত হবে এই এলাকাগুলোতে। ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, গিরিডি, কোডারমা, ধানবাদ, মধুপুর, দুমকা এবং এর আশেপাশের কিছু এলাকা, হাজারিবাগ, এখানেও কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ হবে এই সময়ে। রাজধানী রাঁচিতেও কিন্তু এই সময় মোটামুটি একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে। ধানবাদ, মধুপুর, কোডারমা, গিরিডি এই বেল্টটাতে কিন্তু তাপমাত্রা এই সময় চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। বিহারের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, জাহানাবাদ, নালন্দা, জামুই, বাঁকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও কিন্তু severe to very severe heat wave বা কোথাও কোথাও আরো অত্যন্ত খারাপ পরিস্থিতিও কিন্তু অপেক্ষা করে থাকছে বলেই মনে হচ্ছে। উত্তর বিহারের দিকে আর্দ্রতাপূর্ণ হাওয়া এইভাবে ঢুকতে থাকবে, তাই এখানে সরাসরি হিট ওয়েভের প্রত্যক্ষ প্রভাব নাও পড়তে পারে। সেক্ষেত্রে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশও কিন্তু এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার সৌজন্যে কিন্তু বেঁচে যেতে পারে। তবে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কন্টিনিউ চলবে এই সময়। উত্তরবঙ্গের কোচবিহার জেলা পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলের দুটো একটা জায়গা এবং সেই সাথে ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, আসাম, মেঘালয়ের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে আগামী অন্ততপক্ষে বারো বা তেরোই জুন পর্যন্ত কিন্তু বৃষ্টি কম বেশি কন্টিনিউ করবে। মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও নজরে আসবে। যেরকমটা বলছিলাম, জুনের এগারো বা বারো তারিখের পর থেকে কিন্তু এই এলাকাগুলো, চট্টগ্রাম ডিভিশনে পার্বত্য এলাকা, ভারতের ত্রিপুরা, সিলেট ডিভিশন, আসামের শিলচর এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বা চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু আরো বেড়ে যাচ্ছে মোটামুটি জুনের এগারো বা বারো তারিখ থেকে। ফলে পার্বত্য চট্টগ্রামে এই সময় হড়পা বানের আশঙ্কা বা বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কাও কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। সিলেট এবং পার্শ্ববর্তী আসামের শিলচর এই বেল্টের পরিস্থিতিও কিন্তু অত্যন্ত খারাপ হতে পারে সেই সময়। তো আপাতত মনে হচ্ছে যে দক্ষিণের বিভিন্ন এলাকা, সেই সাথে পূর্ব ভারতের বিভিন্ন এলাকা, এখানে এবার আজ এবং আগামীকাল যাও বা একটু স্ক্যাটার থান্ডারস্টর্মের খুব হালকা সম্ভাবনা রয়েছে।
আটচল্লিশ ঘন্টা পর থেকে সম্ভাবনা আরো কমবে, লাগাতার পশ্চিমের গরম হাওয়া ঢুকতে থাকবে। ট্রপোস্ফিয়ারের নিচের স্তর থেকে শুরু করে উপরি স্তরে সর্বত্রই কিন্তু এই পশ্চিমের গরম শুকনো হাওয়া এইভাবে চলতে থাকবে। তো এই এলাকাগুলোর সাথে সাথে বাংলাদেশের খুলনা, বরিশাল ডিভিশনেও এবং সেই সাথে রাজশাহী ডিভিশনের বিভিন্ন এলাকাতেও কিন্তু আপাতত পরবর্তী সাত আট দিনের মধ্যে সেভাবে আর ঝড় বৃষ্টির নজরে আসবে না বলেই মনে হচ্ছে। তবে আজ এবং আগামীকালকে একটু ছেড়ে রাখতে হচ্ছে, এই দুটো দিন একটু সম্ভাবনা রয়েছে। তো আপাতত মনে হচ্ছে যে আবারও কিন্তু গরম স্বমহিমায় কামব্যাক করতে চলেছে। আর বর্ষা কিন্তু এই পরিস্থিতিতে অর্থাৎ শুকনো হাওয়ার ধাক্কাতে কিন্তু সহজে আর অ্যাডভান্স হতে পারবে না এদিকটাতে, অর্থাৎ উত্তরবঙ্গ থেকেও কিন্তু আর নতুন কোনো এলাকার দিকে ঢুকতে পারবে না বলেই মনে হচ্ছে। আর সেদিকে দক্ষিণবঙ্গের দিকে আপাতত কোনো আশাই নেই। অন্ততপক্ষে জুনের এগারো তারিখ বা দশ তারিখ পর্যন্ত বর্ষা দক্ষিণবঙ্গে ঢুকতে পারবে না বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, আর ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। আপনি মাথায় রাখবেন যে আপনার লাইক এবং শেয়ার কিন্তু চ্যানেলটিকে সবার কাছে খুব দ্রুত পৌঁছতে সাহায্য করবে। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত চ্যানেলের কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।